কার্তিক ঠাকুরের লেখা আওয়ামী রাজনীতি ও সংখ্যালঘু সম্প্রদায় বইয়ের এই পর্বে অর্পিত সম্পত্তি আইনটি অবশ্যই একটি নিপীড়ন, নির্যাতন ও বৈষম্যমূলক কালো আইন। বাংলাদেশে হিন্দু নিপীড়নকারী এই আইন আর পুনর্জীবিত হবে না, এটা ছিল হিন্দু সম্প্রদায়ের ধীর বিশ্বাস ও নিশ্চিত প্রত্যয়। পাকিস্তানের শত্রু সম্পত্তি আইনের প্রবর্তক স্বৈরাচারী একনায়ক আইয়ুব খান হলেও বাংলাদেশে এই আইনের জন্মদাতা শেখ মুজিবুর রহমান। আইয়ুব খান নয়, শেখ মুজিবই শত্রু সম্পত্তি আইনের স্রষ্টা। বিগত মাসাধিকাল ধরে হিন্দু সম্প্রদায়ের মধ্যে অর্পিত বা শত্রু সম্পত্তি আইনটি নিয়ে সম্প্রদায়ের বিভিন্ন রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠনের বক্তৃতা, বিবৃতি, সভা সমাবেশ ইত্যাদির মধ্যে আওয়ামী লীগ সরকারের কাছে এ আইন বাতিলের দাবি জানিয়েছে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এই দাবিতে সভা সমাবেশ, মিছিল, এমনকি অনশন পর্যন্ত করেছে। সম্প্রতি এক সভায় ঐক্য পরিষদের এই আইন বাতিলের দাবিতে হিন্দু সম্প্রদায়ের আসন্ন দুর্গাপূজা মণ্ডপ সমূহে কালো পতাকা উত্তোলন, কালো ব্যানার টাঙানোর মতো কঠোর সিদ্ধান্ত নিয়েছে বলে পত্রপত্রিকায় খবর প্রকাশিত হয়েছে। হিন্দু সম্প্রদায় কর্তৃক অর্পিত বা শত্রু সম্পত্তি আইন বাতিলের এ সমস্ত কার্যক্রমের প্রেক্ষিতে বেশ কিছু জাতীয় পত্রিকায় আইনটি সম্পর্কে বিভিন্ন খবর, প্রতিবেদন এবং নিবন্ধ বিশেষ গুরুত্ব সহকারে প্রকাশিত হয়েছে। এই প্রেক্ষিতে আমার এই লেখার অবতারণা। অর্পিত সম্পত্তি আইনটি অবশ্যই একটি নিপীড়ন, নির্যাতন ও বৈষম্যমূলক কালো আইন। পাক ভারত যুদ্ধ অজুহাতে স্বৈরাচার একনায়ক আইয়ুব খান কর্তৃক উনিশশো পঁয়ষট্টি সালের ছয়ই ডিসেম্বরে জারিকৃত শত্রু সম্পত্তি অধ্যাদেশের জাতাকলে নিপৃষ্ট হয়ে হাজার হাজার হিন্দু পরিবার চোদ্দ পুরুষের ভিটামাটি হারিয়ে পরিণত হয়েছে একটি নিঃস্বরিক্ত সর্বহারা জনগোষ্ঠীতে। তিন দশকের অধিকাল ধরে হিন্দু সম্প্রদায়ের অর্থসামাজিক জীবনের উপর জগদল পাথরের মতো চেপে বসা তাদের জীবনের এক মূর্তমান অভিশাপ এই আইনটির জন্য এদেশের হিন্দু সম্প্রদায় পাক প্রেসিডেন্ট আইয়ুব খানকেই দায়ী করে থাকে। কিন্তু তাদের এই ধারণা পুরোটাই সত্য নয়, আংশিক সত্য মাত্র। উনিশশো পঁয়ষট্টি সালের ছয়ই সেপ্টেম্বর পাক ভারত যুদ্ধের প্রেক্ষাপটে প্রেসিডেন্ট আইয়ুব খান যে পাকিস্তানি প্রতিরক্ষা আইন জারি করেন, তারই একশো উনসত্তর নম্বর বিধিমতে জারি করা হয় শত্রু সম্পত্তি অর্ডিন্যান্স। পাক ভারত যুদ্ধের অবসানের সাথে সাথে এই অর্ডিন্যান্সটির বিলুপ্তি ঘটার কথা, কিন্তু পাকিস্তানি শাসক গোষ্ঠীর উপনিবেশিক দৃষ্টিভঙ্গি ও সাম্প্রদায়িক মনোভাবের কারণে তা হয়নি। পক্ষান্তরেই সারা পাকিস্তানি আমল জুড়েই আইনটি বহাল থেকেছে। উনিশশো একাত্তর সালে অবসান ঘটে পাকিস্তানি উপনিবেশিক শাসনের কালো অধ্যায়ের। ছাব্বিশে মার্চ অভ্যুদয় হয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশের। স্বাধীনতার সেই উষালগ্নে স্বাধীন বাংলাদেশ সরকার দাবি করেন Proclamation of Independence and Laws Contain Unicef Order nineteen hundred seventy ওয়ান নামক এক দীপ্ত ও দ্বিধাহীন ঘোষণা। উক্ত ঘোষণার মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা চেতনার পরিপন্থী কোনো আইন বাংলাদেশে বহাল কিংবা কার্যকর থাকবে না বলে সুদৃঢ় অঙ্গীকার ব্যক্ত করা হয়। ন্যায়সঙ্গতভাবেই এদেশের ধর্মীয় সংখ্যালঘুরা আশা করেছিল পাকিস্তানের অবসানের সাথে সাথে অবসান ঘটবে পাক আমলের সমস্ত নির্যাতন, অর্পিত কালো আইন সমূহের এবং অবশ্যই অর্পিত শত্রু সম্পত্তি আইনের। আজ সেটা ছিল ন্যায় এবং যুক্তিযুক্ত, আর কার্যত ঘটেছিল তাই। ভারতের শরণার্থী শিবির সমূহে কোটি মানুষের কল্পনাতীত কষ্টভোগ, তিরিশ লক্ষ মানুষের আত্মত্যাগ, দুই লক্ষ মামুরের সম্মানহানির মধ্য দিয়ে হিন্দু মুসলমানদের মিলিত রক্তধারায় স্নাত হয়ে উত্থিত হল যে বাংলাদেশ, সেই বাংলাদেশে হিন্দু নিপীড়নকারী এই আইন আর পুনর্জীবিত হবে না, এটা ছিল হিন্দু সম্প্রদায়ের ধীর বিশ্বাস ও নিশ্চিত প্রত্যয়। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে তাদের বিশ্বাস অঙ্কুরেই বিনষ্ট হয়েছে। স্বাধীনতার মাত্র তিন মাসের মধ্যেই তিরিশ লক্ষ শহীদের রক্তসমুদ্রে ডুবে যাওয়া পাকিস্তানের সেই বৈষম্যমূলক আইনটি আবার পুনর্জীবিত হয়েছে এবং তা হয়েছে হিন্দু সম্প্রদায়ের একান্ত আস্থাভাজন নেতা শেখ মুজিবুর রহমানের দ্বারাই, তারই নেতৃত্বে আওয়ামী লীগের শাসনামলেই। নিদারুণ হলেও এটাই বাস্তবতা, এটাই ইতিহাস। উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি পাকিস্তানি কারাগার থেকে মুক্তি পেয়ে দেশে ফিরে আসেন শেখ মুজিবুর রহমান। তার দেশে প্রত্যাবর্তনের পর দেশের আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা ও প্রশাসনিক স্থিরতা প্রবর্তনের লক্ষ্যে আইনগত শূন্যতা পূরণের জন্য একের পর এক অধ্যাদেশ জারি হতে শুরু হয়। এই পর্যায়ে বাংলাদেশ সরকার ছাব্বিশ তিন উনিশশো বাহাত্তর ইংরেজি তারিখে বাংলাদেশের সম্পত্তি ও পরিসম্পদ ন্যস্তকরণ আদেশ Bangladesh Vesting of Property and Assets Order nineteen hundred seventy two জারি করে। উক্ত অধ্যাদেশে বলা হয়, All properties which during the government of Pakistan vested in that government have from twenty-six three nineteen seventy-two vested in the government of Bangladesh. উপরোক্ত অধ্যাদেশের পরিপ্রেক্ষিতে অন্যান্য সরকারি সম্পত্তির সঙ্গে পাকিস্তানি আমলে ঘোষিত শত্রু সম্পত্তিও বাংলাদেশ সরকারের উপর অর্পিত হয়। এর ফলে উনিশশো উনসত্তর সালের এক নম্বর আদেশটিও গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ যথারীতি বলবৎ হয়ে যায়। তাই বলা যায়, পাকিস্তানের শত্রু সম্পত্তি আইনের প্রবর্তক স্বৈরাচারী একনায়ক আইয়ুব খান হলেও বাংলাদেশে এই আইনের জন্মদাতা শেখ মুজিবুর রহমান। কিন্তু এখানেই শেষ নয়। স্বাধীনতার উত্তরকালে ভারতের সাথে মৈত্রী চুক্তির কারণে ভারতের নাগরিকদের সম্পত্তিকে শত্রু সম্পত্তি হিসাবে আখ্যায়িত, অর্থাৎ ভারতীয় নাগরিককে শত্রু হিসাবে পরিগণিত করতে গিয়ে আওয়ামী লীগ এক অস্বস্তিকর অবস্থার সম্মুখীন হয়। এই অবস্থা থেকে উত্তরণের লক্ষ্যে বাংলাদেশের ন্যাপ ও অনিবাসী সম্পত্তি আইন নামে অধ্যাদেশ জারি করেন। এই অধ্যাদেশের বুনিয়াদে সমস্ত শত্রু সম্পত্তি সরকারের উপর ন্যস্ত হয় এবং এই সম্পত্তি শত্রু সম্পত্তি হিসাবে পরিচিত না হয়ে অর্পিত সম্পত্তি হিসাবে পরিচিতি লাভ করে। কিন্তু এতেও সন্তুষ্ট না হয়ে শেখ মুজিবুরের নেতৃত্বাধীন আওয়ামী লীগই এই অধ্যাদেশটিকে অতঃপর তেইশ চার উনিশশো চুয়াত্তর তারিখে অতীত কার্যক্রম সহ পার্লামেন্টে পাশ করিয়ে সংসদীয় আইনের মর্যাদা দান করে তার ভিত্তিমূলকে সুদৃঢ় করে। এত কিছুর পরও আওয়ামী লীগের রাজনীতির মোহে মোহচ্ছন্ন হিন্দু সম্প্রদায় আশা করেছিল মাত্র একবার ক্ষমতায় যেতে পারলেই আওয়ামী লীগ তাদের প্রত্যাবর্তিত এই আইনটি অবশ্যই বাতিল করবে। এই আশ্বাসও তারা দিয়েছিল।
তারা এই বিশ্বাস ও আশ্বাসের উপর নির্ভর করেই হিন্দু সম্প্রদায় বিগত উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুনের নির্বাচনের প্রায় একতরফাভাবেই আওয়ামী লীগকে ভোট দিয়েছে। হিন্দু সম্প্রদায়ের প্রায় একচেটিয়া ভোটের বদৌলতে পাঁচ বছরের জন্য নির্বাচিত আওয়ামী লীগ ইতিমধ্যে তার শাসনকালে চার বছর অতিক্রম করে পাঁচ বছরের এক চতুর্থাংশ অতিক্রম করতে চলেছে। কিন্তু শত্রু সম্পত্তি যে অবস্থায় ছিল সে অবস্থায় পড়ে আছে। আওয়ামী লীগের ফিক্সড ডিপোজিট বলে কথিত হিন্দু সম্প্রদায় হাজারো আবেদন, নিবেদন, অনুরোধ, উপরোধ, কাকুতি মিনতি করেও এক্ষেত্রে কেবলমাত্র কমিশন কমিটি, সাব কমিটি, বিশেষ কমিটি গঠনের মতো সময়ক্ষেপণমূলক কিছু কার্যক্রম গ্রহণ ভিন্ন কার্যত কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেনি। অর্পিত সম্পত্তি আইন বাতিলের নামে আওয়ামী লীগের এই কালক্ষেপণকারী দীর্ঘসূচি পদক্ষেপ হিন্দু জনমনে যে হতাশা, অবিশ্বাস ও ক্ষোভের সৃষ্টি করেছে তারই বহিঃপ্রকাশ ঘটেছে বিগত মাসখানেকের হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন মিটিং মিছিল, সভা সমাবেশ ইত্যাদির মধ্য দিয়ে। ইতিমধ্যে বাগেরহাট জেলার চিতলমারী থানার সাবেক উপজেলা চেয়ারম্যান আওয়ামী লীগের বিশিষ্ট নেতা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতা কালিদাস বড়াল নিহত হয় এবং তার হত্যাকাণ্ডের সাথে আওয়ামী লীগের নেতৃস্থানীয় ব্যক্তিত্ব জড়িত থাকার সন্দেহ সৃষ্টি হয়। শত্রু সম্পত্তি আইনের বাতিলের দাবি আন্দোলনের ক্ষেত্রে এক নতুন মাত্রা যোগ হয়। হিন্দু সম্প্রদায়ের এই ক্ষোভকে কিছুটা প্রশমিত ও ভিন্ন খাতে প্রবাহিত করার লক্ষ্যে আওয়ামী লীগ ইতিপূর্বে সংসদীয় কমিটির সর্বসম্মতভাবে অনুমোদন অর্পিত সম্পত্তি বিলের খসড়াটি মন্ত্রিপরিষদের বৈঠকে উপস্থাপন করে বিষয়টি সরকারি প্রচার মাধ্যমসমূহ সহ পত্রপত্রিকায় ব্যাপকভাবে প্রচার করা হয়। এসব প্রচার হিন্দু সম্প্রদায়ের মনে নতুন করে আবার আশা জাগে চলতি অধিবেশনেই বিলটি পার্লামেন্টে পেশ করা হবে এবং পাশ হয়ে যাবে। কিন্তু সকলকে অবাক করে দিয়ে সংসদীয় কমিটি সর্বসম্মতিক্রমে গৃহীত হওয়া বিলটি আবার মন্ত্রিপরিষদের পাঁচ সদস্য বিশিষ্ট এক কমিটিতে পুনরায় পরীক্ষা নিরীক্ষণের জন্য প্রেরণ করে সেই কালক্ষেপণের পথকেই সুগম করা হয়। সরকারের এই পদক্ষেপ হিন্দু জনমনে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। অনেকেই এই পদক্ষেপকে কালক্ষেপণের প্রক্রিয়া হিসেবেই মনে করছেন। তেমনি অতি উৎসাহী কোনো ব্যক্তি বা সংগঠন এই পদক্ষেপকে আইনটি বাতিলের শুভ পদক্ষেপ হিসাবে ধরে নিয়ে আওয়ামী লীগের সরকারকে আগাম ধন্যবাদও জানিয়ে ফেলেছে। কিন্তু প্রস্তাবিত বিলের খসড়া যেখানে আইনটি সংশোধনের সুপারিশ করা হয়েছে, মন্ত্রিপরিষদ যদি হুবহু সেইভাবেই বিলটি পার্লামেন্টে উপস্থাপন করে এবং আইনটি যদি সেভাবেই পাশও হয়, তবে তাতে কি এই আইনের দ্বারা ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের কোনো উপকার হবে? আওয়ামী রাজনীতি ও সংখ্যালঘু সম্প্রদায় বইয়ের ধারাবাহিক অডিও বুক শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন।